নাসিম শোনাই শোনো গো এক করুণ ঘটনা, আমার নবী করিমের কি শান দেখো না, আমার নবী করিমের কি শান দেখো না। একদিন উমার গেল আমার নবীর দ্বারেতে, গর্দান নবীর উড়াব বলে তলোয়ার হাতে, এই বলে তারা উলঙ্গ তলোয়ার নিয়েছে, ঘোড়ায় চড়ে বেরিয়ে গেল নবীর কাছে। রাস্তায় নবীর রাস্তায় উমারের বোনের কথা শুনিল, গিয়ে তাহার বোনের গো খবর জেনিল। এত আঘাত করিল তারে বলল শোন রে বোন, ছেড়ে তুই তো নবীর কলে মাঝে তুই এখন, নইলে আমি তোকে তো আর আস্ত রাখিব না, যতই মারো বহিন বলে কলমা ছাড়ব না, যতই মারে বহিন বলে কলমা ছাড়ব না। আঘাত তুমি দাও গো গো ভাই না তুমি মরে, যত খুশি মারো তুমি ছাড়ব না এদিন। এই বলে অবশেষে ওমর বলল রে বনসন, জলদি করে একবার আমায় কোরআন শুনিয়ে নে। কোরআন শোনার পরে বলে যাব নবীর দ্বারে, চল না বহিন আমাকে তুই সঙ্গে করে নিয়ে। এই বলে ওমর চলিল, এই বলে ওমর চলিল নবীর ওই যে কাছে। সাহাবী সব দেখে নবীকে জিজ্ঞাসা করে, কেন নবী আসে গো ওমর বাহিরে দেখেন? বলে নবী চিন্তা করো না তোমরা এখন, আমি যে করেছি দুয়া আল্লাহর যে কাছে, দুইজনার মধ্যে একজনকে ইসলামেতে। এই বলে আল্লাহ কবুল করে আমার প্রার্থনা। তাই ওমর এসে কলমা পরে হয় নবীর দিওয়ানা, তাই ওমর এসে কলমা পড়ে হয় নবীর দিওয়ানা। নাসিম শোনাই শোনো গো এক করুণ ঘটনা, নাসিম শোনাই শোনো গো এক করুণ ঘটনা, আমার নবী করিমের কি শান দেখো না, আসছে যারা এই মাহফিলে রাতের ঘুম হারাম করে, দেখছেন নবী দয়ার মায়ার মদিনা হতে। তোমার আমার দোয়া যদি হয়ে যায় কবুল, যত আছে পাপ মাফ হবে খোদা করিবে কবুল। করোনা কো তোমরা যেন মনে আনছ না, সব সময় হয়ে থাকো না বীর দিওয়ানা। নাবি ছাড়া এই জগতে কেউ কাজ দেবে না, মরার পরে আপন হবে শাহে মদিনা। তাই বলি শোনো, তাই বলি শোনো তোমাদের এই নবীর বর্ণনা, আমার নবী কারিমের কোনো নাই যে তুলনা।